হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটি অন্যতম একটি ক্লাস নিয়ে আসছি, সেটা হলো ত্রিভুজ সংখ্যা নির্ণয়। আমরা কীভাবে ত্রিভুজ সংখ্যা নির্ণয় করতে পারি। তো আমরা প্রথমে যে ১ নম্বর যে ত্রিভুজটা আছে সেখানে দেখি এখানে ত্রিভুজ কয়টি আমরা গণি। প্রথমে টোটালটা মিলে কি একটা ত্রিভুজ, তারপর এই পাশে একটা ত্রিভুজ আছে, এই পাশে একটা ত্রিভুজ, তাহলে কটা হয়েছে? তিনটা ত্রিভুজ হয়েছে। এখন এটা যদি আমি আরও সহজে নির্ণয় করি তাহলে কীভাবে বের করা যায়? প্রথমে আমরা এখানে একটা 1 লিখি, 1, এখানে লিখি 2। তাহলে আমরা কি করি, এখানে 1 + 2 সমান যোগ করলে হয় কত? 2 1 3। তাহলে এখানে ত্রিভুজ কয়টি? তিনটি। অত্যন্ত সহজে কি আমরা ত্রিভুজ সংখ্যা বের করতে পেরেছি। এখন এখানে আমরা আসি, এখানে যে 2 নম্বর ত্রিভুজটা নির্ণয় করব, এখানে ত্রিভুজ কয়টি? এখানে আমরা এইভাবে করি, এখানে 1 বসাই, এখানে 2, এখানে 3, টোটালে কী করবো? যোগ করব 1 + 2 + 3। এখন আমরা যোগ করি 3 2 5, 5 1 কত? 6। তাহলে এখানে ত্রিভুজ সংখ্যা 6টি। আর আমরা কেমনে ত্রিভুজ 6টি এখানে দেখি, টোটালে একটা ত্রিভুজ 2 3 4 5 6, তাহলে মোট কয়টি ত্রিভুজ হলো? 6টি ত্রিভুজ। তাই আমরা এখানে অবশ্যই ত্রিভুজ সংখ্যা জানতে পারলাম। এখন এখানে আসি 3 নম্বরে, সেটাও দেখি, বসাই 3 নম্বর যেটা 1 2 3 4, তাহলে আমরা 1 বসাই + 2 + 3 + 4। এখন যোগ করলে কয়টি ত্রিভুজ হয়? 4 3 7, 7 2 9, নাকি 10, এখানে 10টি ত্রিভুজ হয়। তো এখানে আমরা আরেকটি ক্লাসে আসি, সেটা একটি অন্য। এখানে কয়টি ত্রিভুজ হয়? 1, আমরা আগে নাম্বার বসে 1 2 3 4 5, এখানে কতটি হয়? 1 + 2 + 3 + 4 + 5। এখানে কয়টি হয়? 5 4 9, 9 3 12, 12 2 14, 14 1 15, এখানে 15টি ত্রিভুজ। এখন এখানে 15টি ত্রিভুজ যদি আমরা এভাবে দিই তাহলে কয়টি ত্রিভুজ হয়? এভাবে দিলে তাহলে আমরা কি করব? 15 গুণন 2 সমান সমান 15 দুগুণে 30, 30টি ত্রিভুজ। তো ফ্রেন্ডস, আমরা এই পাশেটা দেখি, এখানে কয়টি ত্রিভুজ হয়? 1 2 3 4 5, যোগ করি 1 + 2 + 3 + 4 + 5। এখন আমাদের কয়টি ত্রিভুজ হয়? 4 5 9 12 14 15, এখানেও 15টি ত্রিভুজ, ঠিক এটাও সেম। তারপর আমরা কীভাবে করা যায় একটু দেখি। এখানে উপরে যদি আমরা 2 দেই তাহলে এখানে গুণন 2, 15 দিন কত? 15 দুগুণে 30। এখন আমরা উপরে যদি আরেকটা দাগ দিই তাহলে কত দ্বারা গুণ দেবো? 3 দ্বারা। তাহলে 15 গুণন 3, 3 15 45, এখানে 45টা ত্রিভুজ আছে। ফ্রেন্ডস, অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে ত্রিভুজ সংখ্যা নির্ণয় করতে পারি। পরীক্ষা আসলে আশা করি তোমাদের আর বাঁচবে না। এটা এরকম অঙ্ক বিসিএস পরীক্ষা প্রায় এসে থাকে। মানসিক দক্ষতা বৃদ্ধি। এখন আমরা চতুর্ভুজটি নির্ণয় করব। চতুর্ভুজটি এভাবে যদি করি, আমরা এখানে একটি দাগ দিই, এখানে একটি দাগ, তো কয়টা হয়? 1 2 3 4, তাহলে কয়টা? 4। তাহলে 4 গুণন 4 গুণন 2 সমান সমান 8টি ত্রিভুজ। ফ্রেন্ডস, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন যদি এটাকে আবার দাগ দিই, এখানে এবং এখানে যদি দেই, আবার দিই নাম্বার বসাই, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে কয়টি ত্রিভুজ হয়? 8 গুণন 2, 8 দুগুণে 16, 16টি। তো ফ্রেন্ডস, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো এবং কিভাবে আমরা ত্রিভুজ সংখ্যা নির্ণয় করতে পারি আমরা অত্যন্ত সহজে জানতে পেরেছি। ফ্রেন্ডস, ক্লাসটি যদি তোমাদের ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট করবে এবং তোমাদের মতামতগুলো জানাবে এবং প্রয়োজনীয় বন্ধুদের মাঝে শেয়ার করবে। তুমি যদি পেজ দেখে দেখে তো অবশ্যই পেজটি ফলো করে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেল দিয়ে তুমি দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভালো থাকো, আবার দেখাবে নতুনটি ক্লাস নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।